আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরও একটা পাকিস্তান ভিসা রিলেটেড ভিডিওতে। দর্শক, বাংলাদেশের অনেক মানুষই আছে এই মুহূর্তে পাকিস্তানের ভিসা বলতেই তারা বিআর মাসুদ ভ্লগকেই বোঝে এবং প্রতিদিনই প্রায় অসংখ্য দর্শক এবং শুভাকাঙ্ক্ষীর ফোন আসে পাকিস্তান ভিসা বিষয়ে, তারা জানতে চায়, তারা তাদের মূল্যবান মতামত দেয় এবং তারা যদি কোনো সমস্যায় পড়ে সেই সমস্যার সমাধানের জন্য আমার কাছে ফোন দেয়। ভালো লাগে একটা বিষয় ভেবে যে তাদের একটা আস্থার জায়গা হয়ে গেছে br masud vlog. তো বন্ধুরা, পাকিস্তান ভ্রমণ যারা করতে চান তাদের জন্য খুবই একটা সুখবর, সেটা হচ্ছে যে বাংলাদেশিদেরকে পাকিস্তান একেবারে ভিসা ফ্রি করে দিয়েছে। ভিসা ফ্রি বলতে ভিসা লাগবে না এমনটা না, জাস্ট অন অ্যারাইভাল ভিসা। এবং শুধু অন অ্যারাইভাল ভিসাই নয়, ইতিপূর্বে বাংলাদেশের জন্য যে তারা e-visa চালু করেছিল সেটা অনেক সহজ ছিল বাংলাদেশিদের জন্য, এবং এই ই ভিসাতে কিন্তু একটা ফি লাগতো, প্রায় বিশ ডলারের মতো একটা ফিস লাগতো। তো এই ফিসটাও কিন্তু এখন আর লাগবে না, অর্থাৎ আপনি পাকিস্তান ভ্রমণ করতে পারবেন একেবারে ফ্রি অফ কস্ট, একেবারে কোনো আর ঝামেলাই থাকলো না। এখন আপনাকে এয়ারপোর্টে নামার পরে অন অ্যারাইভাল সিল লাগিয়ে নিয়ে আপনি পাকিস্তান ভ্রমণ করতে পারবেন। সত্যি কথা যে এটা ভ্রমণ প্রেমীদের জন্য একেবারে সুখবর। আর সত্যি কথা বলতে গত জুলাই মাসে মানে পাকিস্তানের ভিসা কর্তৃপক্ষ একশো ছাব্বিশ দেশের জন্য এমন একটা ঘোষণা আসতে পারে বলে জানায় এবং চলতি মাসের অর্থাৎ চোদ্দোই আগস্ট এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সকলের কাছে এই নতুন ভিসা নীতি উন্মোচন করে। তিনি বলেন, আজ চোদ্দোই আগস্ট থেকে একশো ছাব্বিশটি দেশের দর্শনার্থীদের জন্য ইলেকট্রনিক ভিসা ফি বাতিল করা হয়েছে এবং আবেদন প্রক্রিয়াও খুব সহজ করা হয়েছে। দেশগুলো থেকে ভ্রমণ ও ব্যবসায়িক উভয় কাজে বিনামূল্যে নব্বই দিনের ভিসা পাওয়া যাবে। এছাড়াও মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমান, কাতারের নাগরিকরা পাকিস্তানে প্রবেশ করে পাসপোর্ট দেখানোর মাধ্যমে অন অ্যারাইভাল ভিসা পেয়ে যাবেন। তো এখন শুধু তারা না, তাদের পাশাপাশি আমরা যারা বাংলাদেশি আছি তারাও পেয়ে যাব। এবং আপনাদের জন্য আরও একটা সুখবর জানাতে চাই যে ইতিপূর্বে পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশের কোনো প্রকারের সরাসরি বিমান যোগাযোগ ছিল না, কিন্তু বর্তমানে পাকিস্তানের সাথে সরাসরি বিমান যোগাযোগের জন্য চেষ্টা চালানো হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব শীঘ্রই এটা চালু হবে। এবং পাকিস্তানের সাথে যাতায়াতে বিমান ভাড়া আপ ডাউন খরচ প্রায় এক লক্ষ বিশ থেকে এক লক্ষ তিরিশ বা এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত কখনো কখনো লেগেছে। আমরা আশা করছি এটাও কমে যাবে, এটাও হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে চলে আসবে। আর এটা যদি হয়ে যায় তাহলে সত্যি বন্ধুরা পাকিস্তানের সাথে আমাদের সাংস্কৃতিক আদান প্রদানটা আরও অনেক সহজ হয়ে যাবে। এবং সত্যি কথা বলতে কি, পাকিস্তানও খুব খুশি বাংলাদেশে এই স্বৈরাচারের পতনে, যদিও বা ইন্ডিয়া খুবই বেজার আমাদের প্রতি, কারণ আমরা তাদের পোষা সরকারকে আমরা ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছি বাংলাদেশ থেকে। তাই তারা অনেকাংশেই আমাদের উপর রাগান্বিত। তবে রাগান্বিত হলেও আমাদের সাবেক ভাইয়েরা আমাদের উপরে আনন্দিত।